আপনি কি Samsung ফোন ইউজ করতেছেন? তাহলে যে কোনো মুহূর্তে হুমকির মুখে পড়তে পারেন। আজকের এই ভিডিওটি যদি সম্পূর্ণ না দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর এখনই এই মুহূর্তে অ্যাপস দুটি মোবাইল থেকে আনইনস্টল করে দিন দ্রুত, তা না হয় যে কোনো মুহূর্তে আপনি বিপদে পড়ে যেতে পারেন, চুরি হয়ে যেতে পারে, আপনার তথ্য পাচার হয়ে যেতে পারে, আপনার গুরুত্বপূর্ণ ব্যাংকের ডিটেলস, যাবতীয় ডিটেলস। আর তাই এই সতর্কতা অবলম্বন করার জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিস্তারিত জানতে পারবেন। প্রিয় দর্শক, বর্তমান সময়ে মোবাইল ফোন চালাই না এমন কোনো মানুষ খুঁজে পাওয়া খুবই কষ্টকর, খুবই কঠিন। তবে আইফোন, আমরা ফোন জগতে যদি ঢুকতে যাই তাহলে সর্বপ্রথম আসে উঠে আসে আইফোনের নাম। আর যেহেতু আইফোন একটি ব্র্যান্ডের, তা আইফোন কেনার সবার ক্ষমতা থাকে না বা সবাই কিনতে পারেও না, যার কারণে আইফোনের পরে কিন্তু আমাদের মার্কেট জগতে Samsung ফোনের নামই আসে, কারণ Samsung একটি পুরানি কোম্পানি এবং অনেকেই ইউজ করেছি Samsung। তো এই Samsung কি করতেছে বর্তমান সময় এসে, Samsung তারা নিজস্ব দুটি অ্যাপসের মাধ্যমে আপনার তথ্যগুলো চুরি করে নিয়ে যাচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারতেছি না। সাধারণ মানুষ কিভাবে বুঝবো, আমরা তো বুঝতে পারতেছি না। তো এই তথ্যগুলো চুরি হয়ে যাওয়ার পর আপনি যে কোনো মুহূর্তে একটা বিপদে পড়ে যেতে পারেন, কারণ এখনকার সময়ে একটা মোবাইল ফোনে একটা মানুষের সম্পূর্ণ ডিটেলস কিন্তু আমরা মোবাইলের মধ্যে রাখি বা মোবাইলের ভিতরে থাকে। ফোন ফোন কল থেকে শুরু করে এস এম এস, তারপরে আপনার লোকেশন, তারপরে আপনার বিজনেস, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক ডিটেলস ইত্যাদি ইত্যাদি সব কিছু, সমস্ত কিছু কিন্তু আমাদের ফোনের ভিতরেই থাকে। তো এইটা যাতে চুরি না হয়, পাচার না হয় বা অন্য কেউ নিতে না পারে, সেজন্য আজকের এই ভিডিওটি। বাই the way, আপনারা আবার বলতে পারেন যে আপনি এই কথাগুলো কোথায় পেয়েছেন বা আপনি কেন এত শক্তভাবে বলতেছেন যে Samsung আমাদের তথ্য চুরি করবে। তাহলে আমি বলবো এটাই যে কথাগুলো আমার নয়, এটা আসলে গুগল থেকে নোটিশ, গুগল থেকে সতর্ক করেছে। আর আপনারা জানেন যে গুগল যে কথা বলে বা গুগল যদি কোনো নিউজ দিয়ে থাকে সেটা কখনো ভুয়া বা মিথ্যা হতে পারে না। আর তাই প্লে স্টোর থেকে কন বা গুগল থেকে কন, সরাসরি গুগল সরাসরি বলে দিছে Samsung এর এই অ্যাপস দুটিকে বয়কট করার জন্য। কি অ্যাপস সেটা আমি ভিডিও শেষে বলে দিব, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এবার আমি আমি একটু আপনাদের গুগলের নোটিশটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি একটু মোবাইল স্ক্রিনে যাইয়ে গুগলের নোটিশটা আপনাদের পড়িয়ে শোনাই, তাহলে আপনারা সম্পূর্ণ ডিটেলসটি বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি যদি একটু নোটিশটার দিকে যাই আপনাদের দেখানোর জন্য, তাহলে দেখেন এখানে তারা নোটিশ দিয়ে বলে দিয়েছে, এটা হচ্ছে আপনার এই সময় এই সময় নিউজ থেকে আপনার এই নিউজটা আসছে। Samsung অ্যাপ ব্যক্তিগত তথ্য চুরি করছে, এই দুটি অ্যাপ এখনই সরাতে বলল গুগল। এবার আমি একটু মার্ক করে আপনাদের যদি দেখাতে যাই তাহলে দেখেন, এই যে একটু পড়ে শোনাই। Samsung অ্যাপ, নতুন ফোন কিনলে সেই ব্র্যান্ডের কিছু ইনবিল অ্যাপ থাকে। মানে আমরা যে একটা ফোন কিনি, তাহলে একটা ফোন কিনে থাকলে সেই ফোনের ভিতরে কিন্তু মোবাইলের নিজস্ব কিছু অ্যাপস থাকে যেগুলো আনইনস্টল করা সম্ভব হয় না বা করা যায় না। তো এটার জন্য তারা কি বলছে দেখেন, Samsung ফোনে রয়েছে এমন বেশ কিছু অ্যাপ্লিকেশন, অধিকাংশ মানুষ তা এড়িয়ে চললেও আপনার অজান্তে ব্যক্তিগত তথ্য চুরি করছে অ্যাপগুলো। সম্প্রতি Samsung ফোনে দুটি অ্যাপকে ঝুঁকিপূর্ণ ঘোষণা করেছে গুগল। আপনার ফোনে যদি এই অ্যাপগুলো থেকে থাকে তাহলে দ্রুত ফোন থেকে সরিয়ে ফেলুন। গুগল যেহেতু বলেছে তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন যে অ্যাপস দুটি আসলেই আপনার তথ্য চুরি করছে। এবার একটু নিচের দিকে যাই, এখানে দেখেন লেখা আছে, দেখেন এই যে লেখা আছে, অ্যান্ড্রয়েড ইউজাররা যে অ্যাপ প্লে স্টোর থেকে ডাউনলোড করেছেন তা সুরক্ষিত কিনা সেই বিষয়টি দেখে গুগল প্লে প্রোটেক্ট। কোনো অ্যাপ ক্ষতিকর বা ভাইরাসযুক্ত হলে সেটিকে হার্মফুল বলে চিহ্নিত করে সংস্থা। মানে প্লে স্টোরেতে একটা অপশন আছে কিন্তু, যে অপশনে গেলে আপনার ফোনে ডাউনলোড করা অ্যাপস আপনার ক্ষতি করবে কিনা বা এই অ্যাপসটি সুরক্ষিত কিনা সেটা প্লে স্টোর থেকে কিন্তু গুগল তা সরাসরি চিহ্নিত করে দেয়। এরপরে দেখেন কি লেখছে, এদিন Samsung ইউজারদের জন্য এমনই দুই অ্যাপকে হার্মফুল ঘোষণা করেছে গুগল। মানে Samsung দুইটা অ্যাপস তারা ঘোষণা করেছে আপনার তথ্য চুরি করে, সেই তথ্য তারা পেয়েছে। এবার আরেকটু নিচে গেলে Google Play Google Play Store এর কাজ হলো মোবাইল যে অ্যাপসটি নামাচ্ছেন তা ইউজারের ব্যক্তি ব্যক্তিগত কিংবা সংবেদনশীল তথ্য চুরি করছে কিনা তা যাচাই করা, পাশাপাশি অ্যাপটি নিরাপত্তা সংক্রান্ত সব নিয়ম মেনে চলছে কিনা তাও নিশ্চিত করে। প্রিয় দর্শক, সম্পূর্ণ লেখাটি আমি শোনাতে পারলাম না, তাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আমি এই নিউজটির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্ট দিয়ে রাখবো, আপনারা সরাসরি গিয়ে সম্পূর্ণ লেখাটি পড়ে বুঝে শুনে তারপরে আপনারা সিদ্ধান্ত নেবেন কি করবেন কি করবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।